আমরা আজকে আসছি একটা বিজয় মেলা। মেলার ভিতরে প্রচুর জ্যাম, আমরা ভিতরে অনেক চাপাচাপি করে ভিতরে আসছি।
টুনটুনি লাগাই লাগাই ঢুকলাম। প্রচুর কালেকশন আছে।
গরিলার পুজোর মতো দেখতে, এটা কি? আমরা এখন যাচ্ছি হচ্ছে কনসার্টের দিকে। এখানে জো
সবাই এখানে মেয়ে মানুষ দেখতে আসছে, এই গান শুনতে আসছে কেউ?
না না, আমি গান শুনতে আসছি, তোমার মতো সবাই তো আর তোমার মতো না, আমি আসছি গান শুনতে। চল বন্ধু, ভর্তা খেয়ে আসি। জাল কি হয়েছে?
শেখা খাওয়ার মতো, শেখা খাওয়া জাল, মেয়ে মানুষের মতো ভয়ঙ্কর।
এরকম টেস্ট, টেস্ট অনেকটা গরিলার পুতের মতন।
মেয়ে মানুষের মন আর এই মরিচ মাখা সেম টু সেম।
হবা ওর গার্লফ্রেন্ড হবা, ফুচকা খাওয়াবে ফুচকা।
এই পাশে থাকে হচ্ছে বিদেশি, সব বিদেশি।
গরিলার পুতের মতো দেখতে, এটা কি? আমি তো ভাবছি আরো লটারি হয়তো আসছিলাম ধরার জন্য। পেয়ে গেছি। Hello viewers, welcome back to my another video. আমরা আসছি আজকে রেডিসন ব্লুর পাশে একটি মেলাতে। এটা হচ্ছে এখানকার একটা বিজয় মেলা। আমি আর আমার সাথে আছে আমার বন্ধু আব্দুল্লাহ। মেলা শুরু থেকে এ পর্যন্ত একদম ফুটপাত সব দখল হয়ে আছে, আর প্রচুর জ্যাম এখানে।
গেটের সামনে ক্যামেরা চালু করে একটু ভাবসাব নিলাম। ও মা, এত কিউট কেন তুমি বাবু? এটা হচ্ছে এখানকার মেন গেট। মেন গেট দিয়ে ঢোকার সময় প্রচুর জ্যাম ছিল, এত পরিমাণ জ্যাম আর এত ভিড় ছিল বলার মতো না।
এখানে হচ্ছে মেলার ভিতরে প্রচুর জ্যাম, আমরা ভিতরে অনেক চাপাচাপি করে ভিতরে আসছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে কনসার্টে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে কনসার্টের দিকে। এখানে বিশাল বড় কনসার্ট আয়োজন করা হয়েছে, আর পুরো বিশাল মেলার ভিতরে এত পরিমাণ ভিড়, আমরা ভালোভাবে হাঁটতেও পারতেছি না,
প্রচুর কালেকশন উঠছে, প্রচুর
প্রচুর। এখানে এখানে সবচেয়ে যে জিনিসটা আকর্ষণীয় সেটা হচ্ছে কি আব্দুল্লাহ
প্রচুর কালেকশন, কালেকশন আছে
দেখুন কি পরিমাণ মানুষ হয়েছে, মানুষের জন্য একদম হাঁটাই যাচ্ছিল না, একদম মনে হচ্ছিল যে তিল ফেলারও জায়গা নেই।
লাগা জো। আমাদের ঠিক পিছনে এখন আমাদের ঠিক পিছনে হচ্ছে এখন কনসার্ট। এখন কনসার্টে উঠে হচ্ছে একটা বাউল শিল্পী। এই যে
চতুর্দিকে কালেকশন আর কালেকশন,
পুরো পুরো মেলার ভিতরে ঢুকতে আমাদের খুব কষ্ট হয়েছে, একদম পুরো রাস্তায় জ্যাম ছিল, পুরো রাস্তা এই মেলা উপলক্ষে Redisson blue পুরো রাস্তাটাই জ্যাম, আর ভিতরে তো ঢুকাই যাচ্ছিল না, এত পরিমাণ জ্যাম ছিল। আমরা অনেক কষ্ট।
ঠেলাঠেলি করে ঢুকলাম, টুনটুনি লাগাই লাগাই ঢুকলাম, টুনটুনি লাগাই লাগাই ঢুকলাম।
হ্যাঁ কি রে, এটা গরিলার পুজের মতো দেখতে, এটা কি গরিলার পুজের মতো দেখতে, এগুলো কি?
আর এই শালা কি করতেছে, পুরো স্টেজ অন্ধকার করে দিতেছে ধোঁয়া দিয়া, কয় ধোঁয়া নাকি বিট। ভাই রে ভাই, মেলার ভিতরেও বৈষম্যের শেষ নাই। এখানে সব কিছু হচ্ছে মেয়েদের, ছেলেদের জন্য কোনো কিছুই নাই। একদম সব যাবতীয় যা কিছু আছে সবই মেয়েদের। ছেলেদের জন্য শুধুমাত্র একটা ব্লেজারের দোকান আছে, তাছাড়া আর কিছু নাই। পুরা মেলা জুড়ে হচ্ছে মেয়েদের স্টল, শুধু মেয়েদের স্টল।
এ এ নাটের কি কাজ?
এই নাট বল্টুর কানে ঝুলাই রাখে নাকি?
না, ওটা বেল্ট, বেল্ট বেটা।
ও বেল্ট বেল্ট নাট বল্টু বলে শালা। যা যা সামনে কালেকশন আছে না, কালেকশন দিনার কালেকশন দেখতেছে, কালেকশন প্রচুর কালেকশন আছে, প্রচুর।
আচারের দোকানের উপর দিয়ে যা। বন্ধু আচার খাবি?
প্রচুর কালেকশন আছে, কালেকশন আচার খাও। এ দিনার একটা পটায় ফেলো, পটায় আচার খাও। আমার আচার খাওয়াইতে চাও কেন? ভাবিরা আচার খাওয়াইতে দেখতে চাই, ঠিক আছে?
চল বন্ধু ভর্তা খেয়ে আসি।
আরে ভর্তা তো খাবি আগে, কালেকশন গুলো দেখ, অনেকদিন কালেকশন দেখি নাই, প্রচুর কালেকশন। দিনার একা একা কোথায় যাচ্ছ?
ওদিকে ভর্তা খাইতে যেতেছি।
কালেকশন দেখতে নাকি?
কালেকশন নাই, কালেকশন নাই, ভর্তা খেতে যাচ্ছি।
প্রচুর কালেকশন আছে,
আমি ভর্তা খাওয়ার স্টলটা খুঁজতেছি, আর ও হচ্ছে আমার সাথে খুব মজা নিচ্ছিল, বলতেছিল বারবার যে কালেকশন কালেকশন।
প্রচুর লোকজন। এখন আমরা যাচ্ছি মরিচ মাখা খেতে, মরিচ মাখা খেতে যাচ্ছি। বড়ই পাওয়া যাচ্ছে এখানে, জলপাই।
জলপাই আছে, আমরা আছে।
খাও মরিচ মাখা খাও আজকে। দাও আরেকটা চামচ নাও। মরিচ মাখা অনেক টেস্ট,
জাল কি হয়েছে?
সেকা খাওয়ার মতো, সেকা খাওয়ার মতো চাল বড় মাখা কেন?
এটাই খা, এটাই খা।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ খুব টেস্ট।
আমার পক্ষে সম্ভব না। একটা একটা চামিচ একটা
ও একবারে সেকা খাওয়া চাল, ওই যে ওর হাতে দিয়ে দিলে। হ্যাঁ সেকা খাওয়া চাল,
কিরকম টেস্ট?
মেয়ে মানুষের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর চাল।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
আমাদের দিকে ঘুরাও, কেমন টেস্ট লাগতেছে? ভালো না?
এটা টেস্ট অনেকটা গরিলার দুধের মতন।
আমি বলতেছি এটা টেস্ট একদম
আর দুজন অসংখ্য পাঁচ তুই
অসাধারণ, অসাধারণ।
অকবর অকবর।
খাবে নাকি কেউ?
মেয়ে মানুষের মনের মতো টেস্ট, মেয়ে মানুষের মন আর এই মরিচ মাখা সেম টু সেম। ওয়াও, খেতে হলে চলে আসো কোথায়?
এটা খেতে হলে এখন চলে আসতে হবে রেডিসন ব্লুর পাশে।
খেতে হলে এখন চলে আসবে কোথায়? এখানে এখানে কোন জায়গা, নাম কি এ জায়গার?
বিজয় মেলা, বিজয় মেলা এটা।
এটা কোন জায়গা ভালো করে মানে লোকেশনটা বলেন। অসাধারণ, ঘাইমে গেছে, ঘাইমে গেছে, বিক্রি করতে করতে ঘাইমে গেছে।
ওরা মনে করে সেটা ভাঙা, সেটা ভাঙা যায়।
আমার মনের মানুষ।
আমরা কনসার্টটা খুব এনজয়ের সাথে নিচ্ছিলাম, বিশেষ করে আমার বন্ধু আব্দুল্লাহ।
আজকের এই মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানকার কনসার্ট।
কনসার্ট আকর্ষণীয়, হ্যাঁ আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানকার যেগুলো মেয়ে মানুষ আসছে এগুলো হচ্ছে আকর্ষণ। সবাই এখানে মেয়ে মানুষ দেখতে আসছে, এই গান শুনতে আসছে কেউ?
না না, আমি গান শুনতে আসছি, তোমার মতো তো সবাই না ভাই, সবাই তো আর তোমার মতো না, আমি আসছি গান শুনতে।
সবাই আমার মতো। তুমি যদি এখন হিজড়া হও তাহলে তো এটা দর্শকের কিছু করার নেই।
না না ভাই, দর্শকের কিছু করার আছে, আমি এখানে কনসার্ট শুনতে আসছি, আমি কোনো
যার আছে টুনটুনি সে কিন্তু
আমি এগুলো দেখতে আসি না, আমি কনসার্ট দেখতে আসছি। এটা হচ্ছে the Radisson blue, Chottogram এর সব থেকে এক্সপেন্সিভ হোটেল।
এই পাশে থাকে হচ্ছে বিদেশি, সব বিদেশি, এখানে আসলেই বিদেশি।
সব বিদেশি। পেয়ে গেছি। আসো তুমি তাড়াতাড়ি গান ধরো, তোমার অপেক্ষায় আমরা বসে আছি। গরিলার পুতের মতো দেখতে, এটা কি?
এত বড় মেলার আয়োজন আর ফুল হবে না, এটা কি হয়? আর এগুলো হচ্ছে এখানকার হাতে বানানো আইসক্রিম, সাথে সাথে বানিয়ে দেয় ফলের রস দিয়ে।
পঞ্চাশ টাকা এক কাপ।
অন্যের বেল খাওয়া দেখে আমাদেরও ইচ্ছা করছিল বেল খেতে, বাকিটা ইতিহাস।
এই যে, এই যে এটা দেখো, বুঝো না এটা
কটবল কত করে মামা? আশি, একশো আশি। একটা কটবল দাম একশো টাকা।
তিরিশ টাকা চল্লিশ টাকা করে ঘুরে ঘুরে।
ওকে, আমরা খেলাম না, চলো।
বেলের দাম শুনে ওইখান থেকে পালালাম, ওইখান থেকে পালিয়ে গেলাম শিশুদের দিকে।
লটারি মটারি আসেনি? লটারি ধরি। আমি তো ভাবছি, আমি তো ভাবছি আরো লটারি হয়তো আসছিলাম ধরার জন্য।
ছোট বাচ্চারা উঠছে এখানে, ছোট বাচ্চা, শিশু বাচ্চারা উঠেছে। ফেলছি, এটা এটা ফেটে গেছে, এই এটা ফেটে গেছে। এখন মোবাইল কিনতে পারি না, গার্লফ্রেন্ড হয় না, আমি কি করবো? আমার দোষ আছে? আমি সুন্দর আছি না? চেহারা সুন্দর আছে না আমার? আমার গার্লফ্রেন্ড হয় না।
হবা ওর গার্লফ্রেন্ড হবা? ফুচকা খাওয়াবে ফুচকা। ওই মেলাতে ঘোরার জন্য গার্লফ্রেন্ড পাইতেছে না, হবা? হবা না?
কেন পছন্দ হইতেছে না? ফোন ভাঙা দেয়, ফোন ভাঙা দেয় পছন্দ হইতেছে না?
যে আর্মি কিন্তু, আর্মি কিন্তু।
এটা কোনো কথা হইলো? আমি কি দেখতে খারাপ কালা? তাহলে তাহলে চলো যাই, চলো চলো, হাত ধরো, আসো আসো, হাতটা বাড়িয়ে দাও, আমরা দুজন যাই ঘুরি, চলো। গার্লফ্রেন্ড হবে, গার্লফ্রেন্ড হবে, হবে গার্লফ্রেন্ড।
তাকাও, এই তাকাও এদিকে।